এক গ্রামে থাকতো এক গরিব কাঠুরিয়া আর তার জ্ঞানী মেয়ে রহমানি। দারিদ্র্য থাকলেও তাদের মনে ছিল শান্তি। পরের দিন কাঠুরিয়া জঙ্গলে যাচ্ছে কাঠ কাটতে। হঠাৎ একটি মরা গাছ দেখতে পেল। আজকে এই কাঠ দিয়েই হয়ে যাবে। কাঠ কেটে বাড়ি যাওয়ার পথে কাঠুরিয়া মনে মনে বলতেছে, দিন দিন বৃদ্ধ হয়ে যাচ্ছি, কাজের শক্তিও কমে যাচ্ছে। সন্ধ্যায় কাঠুরিয়া ক্লান্ত হয়ে বাড়ি ফিরছেন। মেয়েটি বাবাকে পানি দিচ্ছেন।
বাবা, চিন্তা কইরেন না, আল্লাহর রিজিক দেন, আমরা চেষ্টা করি গি।
তুই না থাকলে আমি বাঁচতাম না রে মা। পরের দিন গ্রামের চৌধুরীর উঠানে ঢোল বাজছে, লোকজন জড়ো হয়েছে। চৌধুরী মশাই নিজের মুখে ঘোষণা দিলেন, যে আমার প্রশ্নের উত্তর দেবে তাকে পুরস্কার দেওয়া হবে। দুনিয়ার সবথেকে ভারী জিনিস কি? দুনিয়ার সবথেকে মূল্যবান জিনিস কি? দুনিয়ার সবথেকে দ্রুততম জিনিস কি? চৌধুরী মশাইয়ের প্রশ্ন শুনে লোকজন ভয় পায়। কেউ ভয়ে সামনে আসে না, সবাই চুপ, কেউ উত্তর দিতে পারে না। ভিড় ভেঙে কাঠুরিয়ার মেয়ে সামনে আসে, সবাই অবাক হয়ে তাকিয়ে আছে। চৌধুরী মশাই বলে উঠল, তুমি এক কাঠুরিয়ার মেয়ে, তুমি উত্তর দিতে পারবে?
সবচেয়ে ভারী জিনিস জানার বোঝা। যত বেশি জানবে তত বেশি দায়িত্ব বাড়বে। সবচেয়ে দ্রুত মনের গতি, চোখের পলকে দূর দেশে পৌঁছে যায়। সবচেয়ে মূল্যবান সময় হারালে আর ফেরত পাওয়া যায় না।
চৌধুরী মশাই অবাক হয়ে বলে উঠল, তোমার মতো জ্ঞানী মেয়ে এই গ্রামে আর নেই। চৌধুরী মশাই কাঠুরিয়ার হাতে নতুন কুঠার দিলেন, সঙ্গে টাকা পয়সা দিলেন। গরিব হলেও ঞ্জান আর সাহস থাকলে ভাগ্য বদলাতেই পারে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে দেবেন।